ইসলামকে মাইনাস করে যেহেতু কেউ ক্ষমতায় থাকার আশঙ্কা করে, প্রয়োজন হলে পাঁচই আগস্ট এক সাগর রক্ত দিয়েছি, আবার পুনরায় দুই সাগর রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে আমরা। কারা কারা পারবেন? আল্লাহু আকবার বলে আবার আল্লাহকে হাত তুলে দেখা। ইসলামকে মাইনাস করে দেশে কোনো কিছু সম্ভব নয়। কথা বলেন না কেন? ইসলামকে মাইনাস করে দেশে সম্ভব নয়, ইসলামকে প্লাস রেখে থাকতে হবে। আলহামদুলিল্লাহ বলে। মুসলমান ভাইরা আমার, হাজারো বয়ান হাজারো কথা আমার হয়তো এই এলাকায় শুনেছেন। এগারো তারিখেই তো আসতেছি সম্ভবত আপনাদের পাশেই, এখানেই, হ্যাঁ, এক নাম্বার ব্রিজে আবার আলোচনা আছে, তখনও শুনতে পারবেন। কিন্তু আজ দুর্ভাগ্য, সময় ওই পরিমাণ আমার হবে না। তবে প্রতিষ্ঠানের স্বার্থে হযরত এসেছেন, আমি বলবো প্রতিষ্ঠানের স্বার্থে কিছু সময় দেওয়ার দরকার। উনি যদি ইচ্ছা করেন আসর টু মাগরিব আমাদের একটু সময় দিতেন, প্রতিষ্ঠানটা কিছু লাভবান হতো। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমাদের এলাকার মানুষ ওনারা তো দিনের বেলা প্রোগ্রাম শোনে একটু কম, তারপর টাইম তো বাঙালি আমরা একেবারেই টাইমের ব্যাপারে একেবারে লুজ। কথা বলেন না কেন? এক এলাকায় ট্রেন আসতো, প্রত্যেক দিন ট্রেন ঠিক টাইমে আসতো না, নয়টা ট্রেন আসতো বারোটায়, এগারোটায়, দুইটায়, নানা বেকায়দায়। আরেকদিন এক বাঙালি দেখতেছে যে সময় মতো জাস্ট নয়টার সময় ট্রেন এসেছে। এবার খুশিতে আনন্দ হারা, আজকে নয়টার ট্রেন নয়টায় এসেছে। অন্যরা বলতেছে ভাই এত খুশি কেন? কয় জাস্ট আমি ট্রেন চলে আসছে। কয় খুশি হওয়ার কারণ নাই, এটা গতকালের নয়টার ট্রেন আজকে নয়টায় আসছে। কথা বলেন না কেন? বাঙালির পরিস্থিতি হলো এই, আমরা সময় দিয়েছি বাদ জোহর মেহমান বয়ান করবেন, বাদ জোহর লোকজন আসেন। মাদ্রাসার কথাই বলি কখন, কোরআনের কথা বলি কখন, মেহমানকে দেই কখন। এর জন্যই মেহমানকে অনুরোধ করে বলবো, যদি বাদ আসর তিনি উঠতেন, ভরা মাঠ পেতেন, একটা লোকও উঠা বসা করতেন না, আরো হাজার হাজার লোকও থাকতো। কথা বলেন না কেন? তা মেহমান হয়তো বা মাইকের আওয়াজ শুনতেছেন, এর জন্য আমি বলতেছি। আর তিনি যদি সেটাকে একটু কনসিডার না করেন তাহলে তো করার কিছুই নাই। পরিশেষে বলবো আমার ভাইরা, আজকে যে কোরআনে কারীমের মাহফিলে, কোরআনের মাহফিলে আপনারা বসেছেন, এই কোরআন সম্পর্কে আমাদের বিস্তারিত তথ্য দেওয়ার আজ কোনো সুযোগ নাই। তবে আমি শুনলাম এই মাদ্রাসায় প্রায় পনেরো থেকে ষোলো সতেরো জন এতিম বাচ্চা পড়াশোনা করে, বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই এতিম সন্তানগুলির যদি খবর আমরা নেই, তাহলে এই জমিনের যত মাদ্রাসা আছে, আমার ভাইরা মাদ্রাসাগুলির ভিতরে খবর নিলে দেখবেন প্রত্যেকটা মাদ্রাসায় দুই চার পাঁচজন এতিম বাচ্চা পড়াশোনা করে।
কথা বলেন না কেন, ঠিক কিনা? কারণ হলো এতিম যাদের দেখাশোনার দায়িত্ব আর নেওয়ার মতো কেউ নাই, এই বাচ্চাগুলি কম খরচে কিংবা লিল্লা বোর্ডিংয়ে অথবা ফ্রি থেকে তারা পড়াশোনা করতে পারতেছে, এই জন্য ওরা মাদ্রাসায় পড়ে। এই দায়িত্বগুলি স্কুল কলেজের মানুষরা নিতে চায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? এখানেও শুনেছিলাম আমরা অনেক এতিম রয়েছে। এ মুসলমান ভাইদের আমার, এতিমদের প্রতি সহানুভূতিশীল দেখাবেন, কারণ আমার নবী ছিল এতিম। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমার নবী ছিল এতিম, জন্মের পূর্বে বাবাকে হারিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন চার বছর দুই মাস দশ দিন বয়সে, মতান্তরে ছয় বছর দুই মাস দশ দিন বয়সে আমার ভাইরা জননী মাকে তিনি হারিয়েছেন, মা হারায়াতিম। জন্মের আগে বাবাকে হারালেন, জন্মের চার কিংবা ছয় বছর বয়সে মাকে হারালেন। আমার ভাইরা যখন নবীজির বয়স আট কিংবা দশ বছর রহমাতুল লিল আলামিন, তখন তিনি হারালেন জননী মা বাবার পরে হারালেন তার সম্মানিত দাদাকে, যিনি তার দেখাশোনা করেছিলেন। মুসলমান ভাইরা আমার, কিতাবের ভিতরে এসেছে আল্লাহর হাবিব মা বাবাকে হারানোর পর যখন দাদার কাছে লালিত পালিত হচ্ছিলেন, একদিন হঠাৎ করে মায়ের কথা আর বাবার কথা মনে পড়ে গিয়ে রে পাহাড়ের গুহার ভিতরে চলে গিয়েছেন। গুহার মধ্যে বসে বসে মা বাবা বলে বলে আপনার আমার নবী কান্না করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবা বলে কান্না করতেছেন, পাহাড়ের গুহায় কেউ নাই, নির্জন অবস্থা। আমার ভাইরা দীর্ঘ সময় পর্যন্ত আপনার আমার নবী রহমান যদি পোশাকের ব্যবস্থা করে দেন, এতিম পড়াশোনা করতে পারতেছে না, যদি স্কুল হোক কলেজ হোক মাদ্রাসায় হোক, এতিমকে স্কুল কলেজ মাদ্রাসায় পড়াশোনা করেন, এতিম আমার ভাইরা, এ আমার ভাইরা সার্বিক দিক থেকে যদি তাকে আপনারা সহযোগিতা করেন, আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহর হাবিব বর্ণনা করেন এই দুনিয়ার জমিনের মধ্যে যারা এতিমদেরকে লালন পালন করলো, ভরণ পোষণ করলো, তাদেরকে প্রতিপালন করলো, কিয়ামতের ময়দানে আমি রসুলের সঙ্গে তাদের হাসর হবে দুইটা আঙ্গুলের ব্যবধান যতটুকু। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, এরকম বহু এতিম এখানে পড়াশোনা করে। এই এতিমদের দিকে তাকাইয়া, কোরআনের মাদ্রাসাটার দিকে তাকাইয়া, বিশাল একটা মাহফিল সাজানোর জন্য তাকাইয়া আমার ভাইরা নিজেরা একটু চিন্তা চেতনা করুন, আল্লাহর জন্য কিছু করা যায় কিনা। আমার ভাইরা গভীর মনোযোগ দেন, সময় লম্বা, সময় নাই, যার কারণে লম্বা কথাও বলতে পারতেছি না। আল্লাহ সুবহানাহু তাআলা অন্য আয়াতের ভিতরে জানায় দেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি এতিমদের ব্যাপারে কোনো কঠোরতা গ্রহণ করবেন না, আর ভিক্ষুকরা যদি আপনার কাছে কিছু চায় তাদেরকে ফিরায় দিবেন না, তাদেরকে তিরস্কার করবেন না, দৃঢ় আচরণ তাদের সঙ্গে করবেন না। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, সূরা মাউনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তাআলা জানায় দেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি সেই সব মিথ্যুকদেরকে দেখেছেন যারা পরকালের ব্যাপারে মিথ্যা সাব্যস্ত করে বেড়ায়? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে তো সেই ব্যক্তি যে ইয়াতীমদেরকে ধাক্কা দেয়, ইয়াতীমদেরকে তাড়িয়ে দেয়, বিরুদ্ধ আচরণ করে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর যিনি মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না, ভিক্ষুকদেরকে অভাবীদেরকে খাদ্য দানে যারা উৎসাহিত করে না, এমন ব্যক্তির কথা আল্লাহ রব্বুল আলামিন জানায় দিয়েছেন। এ মুসলমান ভাইরা আমার, এবার বলুন তো ইয়াতীমদের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? জোরে বলেন আছে। এই মাদ্রাসাগুলির মধ্যে এতিম পড়ে কি পড়ে না? জোরে বলেন পড়ে কি পড়ে না? এই মাদ্রাসাগুলির মধ্যে অসংখ্য এতিম থেকে যায়। এই এতিমগুলির কান্না কখনো সহ্য হয় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন পড়াশোনা করেছি যখন পড়াশোনা করেছি আমাদের সঙ্গে নিজেও ছিলাম এতিম, মা হারা বাবা হারা, আমাদের সঙ্গে আরো কিছু এতিম থাকতো। ঈদের সময় যখন মাদ্রাসা ছুটি হয়ে যেত রে ভাই, গড়াগড়ি করে একজন আরেকজনের গলা ধরে কাঁদতো, এক এতিম আর এক এতিমের গলা ধরে কাঁদতো। মাদ্রাসা ছুটি হয়েছে, ঈদের সময় বাড়িতে সবাই যাবে গো, মাকে গিয়ে একটা মা বলে ডাক দিবে, বাবারে একটা বাবা বলে ডাক দিবে, একসঙ্গে পিতা পুত্র ঈদগাহের ময়দানে যাবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? পিতা তাদের কত যত্ন করে বাজার ঘাট করাবে, মার্কেট করে দিবে, সেই পিতা আজকে যাদের না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই সন্তানগুলি মাদ্রাসায় কড়া করে করে কাঁদতো, আহারে মাদ্রাসা ছুটি হয়েছে, বাড়িতে গিয়ে তো জননী মাকে একটা আম্মা বলে ডাক দিতে পারবো না। অনেক এতিমরা হাত উঠাইতো এইভাবে, হাত উঠাতো এভাবে, কিভাবে হাত উঠাতো? এতিমরা বলতো, হুজুর মাদ্রাসায় চামড়া কালেকশন কিংবা কোন মাদ্রাসার কাজের জন্য যারা থাকবে তাদের ভিতরে আমাদের রেখে দিন, আমরা বাড়ি যাওয়ার না যাওয়াই তো সমান। সুবহানাল্লাহ।
আমরা বাড়ি যাওয়া না যাওয়াই তো সমান, আনন্দের ভিতরে মাদ্রাসায় আমলের ভিতরে কাটায় দেব। এ মুসলমান ভাইরা আমার, এমন এতিম এই মাদ্রাসাগুলির মধ্যে পড়াশোনা করে মাদ্রাসার কাজের জন্য, এতিমদের প্রতিপালন করার জন্য আমি দশটা মানুষ দেখতে চাই আল্লাহর নবীর ঘরকে ভালোবেসে। আমার ভাইরা, সর্বপ্রথম দশটা মানুষ দেখতে চাই। মুসলমান ভাইরা আমার, দশ হাজার টাকা অত্র মাদ্রাসায় ব্যয় করতে পাবে। আমাদের প্রধান বক্তা এসেছেন, এখন আসলেই নামলেই আমরা তাকবীর দিয়ে তাকে আমরা রিসিভ করব। আমার ভাইরা, একজন মানুষ যদি হাত উঠায় বলতে পারেন, হুজুর আমি দশ হাজার টাকা অত্র মাদ্রাসার কল্যাণের জন্য দান করব। আমার ভাইরা, সবাই মিলে দান করে যে পরিমাণ নেকি আর সওয়াব হবে, প্রথম ব্যক্তির আমলনামায় আল্লাহ ডবল সওয়াব দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ, এমন কোন সৌভাগ্যবান ব্যক্তি আছেন এতিমদেরকে ভালোবাসে, এই নবীর ঘরকে ভালোবেসে দশ হাজার টাকা অত্র মাদ্রাসায় দান করবেন? একজন মানুষ সর্বপ্রথম আমি নাম চাই, আল্লাহ তুমি কবুল করে না, বলুন আমিন। আচ্ছা, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, প্রধান বক্তার আগমন, বিশিষ্ট ইসলামী গবেষক ও আলোচক, মিডিয়া ব্যক্তিত্ব আলহাজ মুফতি ইলিয়াসুর রহমান জাদি সাহেবের আগমন। ইসাকুড়ির পক্ষ থেকে, জামিয়া সৌতুল হেরা বালিকা কওমি মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, প্রধান বক্তার আগমন, জনাব ইলিয়াসুর রহমান জাদি সাহেবের আগমন, বাংলার যুবকদের আইডলের আগমন, লিল্লাহে তাকবীর, রৌমারীর পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের হযরত আমাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। এ মুসলমান ভাইদের আমার, যারা যেখানে আছেন সকল মানুষ বসে পড়ে যান। উনি আসলেই দু মিনিটও আমি বসায় রাখবো না, কারণ যার সম্মান যেমন তাকে সেভাবেই রাখতে হয়। আমি ওই বক্তাও না যে অন্য বক্তাকে স্টেজে বসায় রেখে ওয়াজ করব। এরকম বক্তা হয়তো ছোট যখন উঠেছিলাম তখন মানসিকতা ছিল, এখন যদি কয় আপনার সময় দশ মিনিট, আলহামদুলিল্লাহ নয় মিনিটে ছেড়ে দিতে পারবো, এতে কোনো সমস্যা নেই। নয় মিনিটেই আমার জন্য যথেষ্ট।
তো সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমরা এমন একজন ব্যক্তিকে পেয়েছি। এই মুসলমান যুবক তরুণেরা, অনেকেই এই মোবাইলটা হাতে পাওয়ার পর যার তার নামে, যে কোনো আলেমের নামে যখন তখন তুমি একটা কমেন্ট, খারাপ একটা কমেন্ট, খারাপ একটা মন্তব্য তুমি লিখতেছো, কখনো যাচাই বাছাই করে দেখলে না আমার এই কমেন্ট, আমার এই মন্তব্যটা কতটা পাপের হতে পারে। কথা বলেন না কেন? এই পর্দাটাও খুলে দিতে পারেন, এটা যদি না দেন, এইটা না দেন, এইটা দিলে রাস্তায় দাঁড়িয়ে দেখবে, এইটাও যদি না দেন বাতাস ঢোকার জন্য এইগুলো পর্দা খুলে দেন, হ্যাঁ উপরে তুলে দেন। হ্যাঁ রোদ আসবে, এখন বিকেল হয়ে গেছে, আর রোদ কিছু করবে না। তা আমি যে কথাটা বলতে চাই সম্মানিত ভাইরা, যে কথাটা আমি বলতে চাই শেষ কথা, সেটা হলো যার তার ব্যাপারে একটা বাজে কমেন্ট, বাজে মন্তব্য করলে তুমি যাচাই বাছাই করে দেখলে না, একজন আলেম একজন ব্যক্তির ব্যাপারে মন্তব্য করে বসে ফেললে এটা তোমার গুনাহের কারণ হবে। এই এই ফেসবুক, এই মেসেঞ্জার, ইউটিউব, এই এই ইন্টারনেটের ব্যবস্থাপনায় তোমাকে জান্নাতিও করতে পারে, জাহান্নামীও করতে পারে। কথা বলেন না কেন? আজকে আমরা অনেক সময় আমাদের শায়েখ হযরতুল আল্লাহ মুফতি আলহাজ ইলিয়াসুর রহমান জিহাদির ব্যাপারেও কোনো মন্তব্য আমি দেখি কমেন্টে অনেকে অনেক কিছু করেন। এ মুসলমান, আপনি যদি কারো বিরুদ্ধে মন্তব্য কমেন্ট করতে চান, তার সমকক্ষ হয়ে কমেন্ট আর মন্তব্য করুন। কথা বলেন না কেন? অথবা তার ব্যাপারে ভালো করে যাচাই বাছাই করে দেখুন। আপনি তার নিজের এলাকায় যান, একটা মাদ্রাসা একটা মাদ্রাসা তিনি এককভাবে চালাচ্ছেন, এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জামিয়া শামসুল উলুম রহমান।